আসসালামু আলাইকুম আমার প্রিয় সহযোদ্ধা ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই সুস্থ এবং শারীরিক এবং মানসিকভাবে সুস্থ আছেন। যাই হোক, সামনে আগামী ২৩ তারিখ, সেটা নিয়ে কিছু কথা বলবো এবং বৃহস্পতিবার কি পরিমাণ মোটামুটি SMS এসেছে সে বিষয়টাও আপনাদের জানাবো এবং কিছু ফ্যামিলি ভিসা নিয়ে গুরুত্বপূর্ণ কথা আছে তাও বলবো। তার আগে আমি ২৩ তারিখ আন্দোলন নিয়ে কথাটা বলে নিই। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আমরা যারা ভুক্তভোগী আছি, সেটা ইটালিতে কাগজ জমা দিয়ে যে প্রকার ভুক্তভোগী হোক, আমি সকল ভুক্তভোগীদের উদ্দেশ্যে কথাটা বলতেছি। আমরা যারা ভুক্তভোগী শুধুমাত্র আমরা তাদেরই কমান্ড মানব এবং অবশ্যই সকলেই উপস্থিত থাকার চেষ্টা করব এবং এটাই হতে পারে আমাদের সর্বশেষ আন্দোলন, মানববন্ধন এবং অনশন কর্মসূচি। আপনারা হয়তো অবগত আছেন, এই ২৩ তারিখ আন্দোলন নিয়ে কিছুটা বিভ্রান্ত ছিল অনেকের মধ্যে, কেউ আসবে কেউ আসবে না, অনেক ধরনের মতভেদ ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ সর্বশেষ সকল মতভেদ দূর হয়ে সকল ভুক্তভোগীরা যে কোনো প্ল্যাটফর্ম থেকে ভুক্তভোগীরা সকলে ইনশাল্লাহ যোগ দেওয়ার জন্য একত্রিত হয়েছে। এবং এই আন্দোলনকে কেন্দ্র করে যদি কোনো বাহিরের যারা ইটালিতে থাকে, তারা যত বড় দালালি হোক বা যত বড় এজেন্সি হোক, যত বড় যাই হোক, তারা ভুক্তভোগী না, তাদের কমান্ড আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের কমান্ড একটাই থাকবে, আমরা যারা ভুক্তভোগী আমাদের যাই প্রয়োজনটা, আমাদের প্রয়োজনটা যাতে সমস্যার সমাধানটা জানি হয়ে যায়। প্রিয় আমার ভাইয়েরা, আপনারা সকলে উপস্থিত থাকবেন এবং ওইখানে আমরা অনশন কর্মসূচিরও একটি আয়োজন আছে। যদি আমাদের সঠিক সমাধান না হয় আমরা অনশনে বসে যাব এবং ওইখানে কোনো ধরনের বিশৃঙ্খলা করা যাবে না, কারণ এটা এমন একটি এরিয়া, আপনাদের বারবারই বলতেছি, ওইখানে প্রচুর পরিমাণে এম্বাসি আছে। এমন কোনো ঝামেলা করা যাবে না যেখানে যাতে অন্য সকল এম্বাসিগুলো আমাদের জন্য ভয় পায় বা আতঙ্কের কারণ হয়ে যায়। তাই আমরা ওইখানে যাব, অবশ্যই শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করব এবং আমাদের দাবি দাবা না মানলে আমরা অনশন করব। প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে আমরা ওইখানে অবস্থান নেব। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা সকলেই অবশ্যই আসবেন এবং অবশ্যই সকলে ওখানে উপস্থিত থাকার চেষ্টা করবেন। যাই হোক, আসলে আমার বলার আর অনেক কিছু ছিল। যেহেতু আমরা ওইখানে অবস্থান করব, আপনারা যারাই পারেন অবশ্যই চেষ্টা করবেন যাতে ব্যানার, ফেস্টুন, হাতের লেখা প্লে কার্ড, কী কারণে আপনি ভুক্তভোগী, কোন সেক্টরের আপনি ভুক্তভোগী, যদি আপনারা এটা নিয়ে আসতে পারেন, হাতের লেখা হোক, কোনো সমস্যা নেই, ডিজাইন করে বাসা থেকে ঘরে বসে পেন্সিল দিয়ে ডিজাইন করে লিখে নিয়ে আসেন, তাতেও সমস্যা নেই। তাহলে এটা কি হবে, দেখতে ভালো লাগবে, অবশ্যই জানতে পারবে যে আমি কি প্রকার ভুক্তভোগী, কি সমস্যার জন্য ভুগতেছি। আরও একটি বিষয় বলবো, যারা আপনারা ওইখানে প্রত্যেকটা গ্রুপের সমন্বয়কের প্রত্যেকটা দলের যারা নেতা থাকবেন, অবশ্যই আপনারা সকলের মতামতকে গুরুত্ব দেবেন, কারণ এখানে যারাই আছে, আপনিও ভুক্তভোগী, সেও ভুক্তভোগী। হতে পারেন আপনি একটা গ্রুপের অ্যাডমিন দেখে আপনার ওই গ্রুপে আরও 200 জন, 300 জন, 500 জন, 1000 জন আছে, কিন্তু তাদের চেয়ে আপনি ঊর্ধ্বে নন। যদি আপনি ভাবেন যে তাদের চেয়ে আপনি ঊর্ধ্বে, তাহলে এটা ভুল হবে। সবাই সমান, আমাদের সকলেরই ওইখানে একই লক্ষ্য, আমরা ভুক্তভোগী, আমাদের কার্যক্রম সফল করতে হবে, এটাই হচ্ছে মেন স্লোগান আমাদের। ইনশাল্লাহ আমরা ওইখান থেকে আরেকটি ভালো ফলাফল নিয়ে আসার চেষ্টা করব, যাতে আমরা আমাদের সমস্যার একটি সমাধান হয়। এই চেষ্টাই আমরা ওইখান থেকে সর্বশেষ সাফল্য নিয়ে ইনশাল্লাহ আসার চেষ্টা করব। কেউ সাফল্য না নিয়ে বাড়ি ফিরবেন না, এই ওয়াদা করেই আসবেন ইনশাআল্লাহ। আমরা সকল প্রকার সমস্যার সমাধানের চেষ্টা করে আমরা বাড়ি ফিরব। যাই হোক, গত বৃহস্পতিবার, অর্থাৎ আজকে শনিবার, আগামীকাল ভিএফএস খোলা, আপনারা জানেন, গত বৃহস্পতিবার বেশ কিছু এসএমএস এসেছে রিটার্ন পাসপোর্ট সাবমিট করার এবং ফ্যামিলি ভিসার এসএমএস। আরেকটি বিষয় আপনাদের অবগত করি, যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার, যারা আমার চ্যানেলটি দেখেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা অনেক সময় আমার কমেন্টসে আমার অনেক সাবস্ক্রাইবাররাই তাদের মতামত জানায়, দেখা গেছে তার ভিসা এসএমএস এসেছে, বিশেষ করে যারা ফ্যামিলি ভিসা, আপনাদের যাদের পাসপোর্ট এম্বাসি জমা নিয়েছে, আপনাদের রেডি ফর কালেকশন আসা মানেই আপনাদের ভিসা হয়ে গেছে, এতটুকু নিশ্চিত থাকবেন আপনারা। আর অনেকে বিভ্রান্তকর কথা বলেন, দেখছি আমি কমেন্টসের ভিতরে বলতেছেন আপনার ভিসা হয়নি। ভাই, আপনি কিভাবে জানলেন ওনার ভিসা হয়নি? উনি একজন ফ্যামিলি ভিসা উনি জমা দিয়েছেন, উনি ভিসা হয়নি, আপনি কীভাবে জানলেন? আর ফ্যামিলি ভিসার উদ্দেশ্যে আমি এই কথাটাই বলবো, আপনারা যারা ফ্যামিলি ভিসা নিয়ে দীর্ঘদিন অপেক্ষা আছেন, আপনারা খেয়াল করবেন জুন, জুলাই এবং বিভিন্ন সময় বিভিন্ন মাসের যে ভিসাগুলো দেয়, অনেকেই কিন্তু কমেন্টস করে জানান আমার ভিসা রেডির মেসেজ এসেছে, পাসপোর্ট কালেকশনের মেসেজ এসেছে। আপনারা যে ভাবেন যে আসলে ভিসা দেন, আপনাদের আমি বারবার বলি, কমেন্ট বক্সগুলো চেক করলে দেখবেন যে অনেকেই আমাদের জানায় যে ভাই আমার রেডি ফর কালেকশন মেসেজ এসেছে। ভাই আপনি আমার দ্বারা যখন উপকৃত হন বা আমার দ্বারা একটা ইনফরমেশন দীর্ঘদিন যখন আপনি নেন, তখন আপনার যখন মেসেজটা আসে অবশ্যই আপনি চেষ্টা করেন জানানোর জন্য এবং আপনি চেষ্টা করবেন যাতে জানানোর জন্য আপনার দ্বারা আপনার একটি ভাই উপকৃত হবে, এটাই তো আমাদের প্রয়োজন। তাই আমি আপনাদের যারা ফ্যামিলি ভিসা আছেন আপনারাও টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনাদেরও সমস্যার সমাধান হবে, আপনারাও আসবেন আন্দোলনে, কারণ আপনাদেরও যারা দীর্ঘদিনের ভুক্তভোগী আপনাদেরও তো সমস্যা। আসলে সমস্যাটাই আমাদের বাংলাদেশ এম্বাসিতে। মূলত আপনার ইটালি থেকে আপনি যারাই আপনার মাধ্যমকে জিজ্ঞাসা করবেন দেখবেন অনেকেই এই কথা বলবে, ম্যাক্সিমাম লোক এই কথা বলবে যে সমস্যা আমাদের বাংলাদেশে, সমস্যা কিন্তু ইটালিতে না। আমরা ওয়ার্ক ভিসার যদি সমস্যা হয়ে থাকে তাহলে ফ্যামিলি ভিসার আলাদা কী দোষ করেছে? এদের তো একটা নুলস্তার এগেনস্টে 10টা উঠে নাই, তারা তো 2 নম্বর নুলস্তা দেয় নাই, তাহলে তাদের ভিসাটা কেন দিচ্ছে না? আসলে সকল ভুল, সকল সমস্যাটাই আমাদের বাংলাদেশ এম্বাসিতে। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা এই আন্দোলনে যোগ দেবেন। 23 তারিখ আন্দোলনকে সফল করার জন্য আপনারা সকলে আসবেন। প্রিয় আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, আপনারা, আমি একজন ক্ষুদ্র মানুষ, আপনারা সকলেই ভুক্তভোগী, আমিও ভুক্তভোগী। আমি চাই আমার সকল সহযোদ্ধা ভাইদের সমস্যার একটি সমাধান হোক। এমন একটি পর্যায়ে আমরা এসে পড়েছি যেখানে আমাদের ভিসা দিতে হবে এমন কোনো কথা নেই, আমাদের সমাধান চাই। সমাধান দিয়ে দেউক, আমাদের কোনো সমস্যা নেই। যদি আমাদের কাগজ অরিজিনাল থাকে, আমার মালিক সঠিক থাকে, যদি আমার কাগজে কোনো ভুল, আমার যদি কোনো ঝামেলা না থাকে, তাহলে কেন আমাকে ভিসা তারা দিবে না? তাহলে তারা নুলস্তা কেন ইস্যু করেছে? যদি নুলস্তা ইস্যু করে থাকে, আমার কাগজ যদি সঠিক থাকে, অবশ্যই সে আমাকে ভিসা দিতে বাধ্য থাকিবে। যদিও এটা ইটালি এম্বাসির একান্ত ব্যক্তিগত ব্যাপার, কারণ ইটালি তাদের নিজস্ব গতিতেই চলে। তবে যদি কাগজ সঠিক থাকে তবে তাদের দেওয়া উচিত আমাদের ভিসাটা। এবং আমাদের আর এইভাবে ঝুলিয়ে রাখার কোনো মানে নেই। অবিলম্বে আমাদের এই ঝামেলাগুলো তারা নোটিশ আকারে জানিয়ে আমাদের এই সমস্যার সমাধান করবে, এটাই আমাদের ইটালি এম্বাসির কাছে কাম্য। যাই হোক, পরিশেষে আমি সকলকে বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং 23 তারিখ মানববন্ধনে আপনারা যোগদান করবেন, আন্দোলনে যোগদান করবেন, অনশন কর্মসূচিতে যোগদান করবেন যদি আমাদের সমস্যার সমাধান না হয়। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ কোনো এক ভিডিও নিয়ে।